গরম পানিতে কচুর পাতা দিলে কি ঘটে আপনি জানেন? বড় বড় ফাইভ স্টার হোটেলের লোকেরা চাইবে না এটি আপনি জানুন, জানলে তাদের ব্যবসায় লাল বাতি জ্বলে যাবে। বড় বড় রেস্টুরেন্টে এটা আপনি হাজার টাকাতে কিনে খান, কিন্তু বাড়িতে খুব সহজেই বানিয়ে নিতে পারবেন। এর জন্য চার চামচ বেসন, সামান্য একটু মরিচের গুঁড়া, একটু লবণ আর একটু গোলমরিচের গুঁড়া, সাথে হাফ চামচ ধনিয়া গুঁড়া আর হাফ চামচ হলুদের গুঁড়া। অল্প করে পানি দিতে হবে, দিয়ে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। মনে রাখবেন পানির পরিমাণ যেন খুব বেশি না হয়ে যায়, তাহলে কিন্তু এটা বেশি নরম হয়ে গেলে কাজটা হবে না। এই যে বেটারটা এরকম হলে সাইডে রেখে একটা কচু পাতা খুব ভালো করে পাতিয়ে দিন, দিয়ে এর উপরে এভাবে করে বেটারটা লাগিয়ে দিন। আপনি চাইলে এটা হাত দিয়েও লাগিয়ে নিতে পারেন, তাহলে খুব ভালো হবে। এরপরে আর একটা কচু পাতা দিয়ে উপরে আবারও বেটার লাগাতে হবে। মনে রাখবেন যত বেশি সুন্দর করে বেটার লাগাতে পারবেন এটা কিন্তু তত বেশি ভালো হবে। আমি গ্যারান্টি দিয়ে বলতে পারি এভাবে কচু পাতা শুধুমাত্র যারা ফাইভ স্টার হোটেলে গেছে তারাই খেয়েছে। এখন আমাদের কচু পাতাটা ভাঁজ করে নিতে হবে, চার কোনা ভাঁজ করে এভাবে গোল করে দিতে হবে। মনে রাখবেন গোল করতে গিয়ে যেন ছিঁড়ে যায় না, আর এটা রোলের মতন হবে। এখন এটাকে একটা বাটিতে রেখে দিন। একইভাবে দুইটা তিনটা যে কয়টা করতে চান করে নিতে পারেন। আর এরপরে একটা পাত্রে পানি, ফুটন্ত পানির উপরে একটা পাতিল বসিয়ে দিন, যেটাতে ভাপ লাগবে। এরপরে আর একটা ঢাকনা দিয়ে ঢেকে দিন, দুই মিনিট ভাপ দিয়ে নেবেন, এর বেশি দিতে যাবেন না, তাহলে কিন্তু একদম কচু পাতাটা গলে যাবে। এখন ঠান্ডা হয়ে গেলে ছুরি অথবা যে কোনো কিছু দিয়ে এভাবে কুচি করে কেটে নিন। দেখুন এভাবে করে কেটে নিতে হবে। ভিতরটা কতটা মজার হয়েছে, এটার কাজ এখন অনেক বাকি। এই যে এখন তেলের ভিতরে ভেজে নিতে হবে। মিনিট পাঁচেক ভেজে নিয়ে এরপরে একটা ব্লেন্ডারে দিয়ে নেবেন শুকনো মরিচ, রসুন, জিরা আর একটা টমেটো। টমেটো কিন্তু অবশ্যই দিতে হবে। এখন করতে হবে ব্লেন্ড। অনেক গুরুত্বপূর্ণ জিনিস তৈরি হচ্ছে, এর জন্য একটু কনসিডার তো করতেই হবে। এরপরে পেঁয়াজ তেজপাতা তেলে ভেজে এর ভিতরে মশলাটা দিয়ে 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 দিচ্ছি বেসিক মশলা, ধনিয়া গুঁড়া, জিরা গুঁড়া দিয়েছি, এলাচের গুঁড়া। খুব ভালো করে মশলাটি কষিয়ে নিয়ে এখন পাতাগুলো দিয়ে আবারও কষিয়ে নিচ্ছি। সামান্য একটু পানি দিবেন, খুব বেশি পানি দিতে যাবেন না, তাহলে কিন্তু এই রেসিপিটা একদমই হবে না। দেখুন আমার হয়ে গেছে রেসিপিটা, কতটা মজার হয়েছে। আপনারা গরম ভাতের সাথে এটা খেলে জাস্ট ওয়াও বলবেন। দেখুন কতটা মজার একটা রেসিপি। আপনি পৃথিবীর কোন জায়গা থেকে ভিডিও দেখছেন কমেন্ট করুন, যাতে পরবর্তী ভিডিওতে আপনাকে ধন্যবাদ দিতে পারি। আর এরকম রেসিপি এবং তথ্যবহুল ভিডিও পেতে Chillifoodhouseকে ফলো এবং লাইক দিয়ে রাখুন। ধন্যবাদ।